আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো সহবাসের সময় বাড়ানোর 100% কার্যকরী মেডিসিন এটি। সহবাসের সময় বাড়ানোর 100% কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম সোহাগরা। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে সোহাগরা। খেয়াল করুন, সোহাগরা। ইংলিশে লেখা আছে সোহাগরা। খেয়াল করুন, সোহাগরা। বাংলায় লেখা আছে সুহাগরা। সুহাগরা, ভালো করে খেয়াল করুন, সুহাগরা। এই সুহাগরা প্রস্তুতকারক কোম্পানি নেফসুন ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে নেফসুন কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার কোনো ভয় নেই, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই সুহাগরা নেফসুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ এই কোম্পানির উৎপাদিত এই মেডিসিনটি ইউনানি মেডিসিন, মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত সম্পূর্ণ ইউনানি মেডিসিন। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি 12 বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পেশেন্টরা খেতে পারে। তবে 12 বছরের কোনো পেশেন্ট তো আসলে খায় না, মূলত যারা বিবাহিত তাদের জন্য এই মেডিসিনটি প্রযোজ্য। এটি যারা 18 বছরের ঊর্ধ্বে, 20 বছরের ঊর্ধ্বে, 30 বছর, 40 বছর, 50 বছর, 60, 80, 90, 100 যে কোনো বয়সের পেশেন্টরা খেতে পারে। তবে এই মেডিসিনটি পুরুষের জন্য প্রযোজ্য, নারীদের জন্য না, মা বোনদের জন্য না, এটি শুধু পুরুষদের জন্য। এটি দেশে এবং প্রবাসে মূলত এই মেডিসিনটি একটু পাওয়ারফুল মেডিসিন। এটি আপনার যারা বিবাহিত তারা সেবন করবে। তবে বিবাহিত হলেই হবে না, স্ত্রীও কাছে থাকতে হবে। যে আপনি প্রবাসে আছেন, স্ত্রী দেশে আছে বা স্ত্রী অন্য জেলায় আছে, আপনি অন্য জেলায় চাকরি করেন, তারা খাবেন না। মূলত যাদের স্ত্রী কাছে থাকে, একই জায়গায় থাকেন, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় সেবন করতে পারেন। এই মেডিসিনটি সকালে একটি, রাতে একটি করে 3 মাস সেবন করলে স্থায়ীভাবে সমস্যার সমাধান হয়ে যায়। বিশেষ করে উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাতের সমস্যা, বীর্য ধারণ ক্ষমতা কম, বীর্য ধারণ ক্ষমতা বৃদ্ধি করবে, বীর্য গাঢ় করার কাজ করবে। মূলত আপনার সহবাসের সময় বাড়ানোর জন্য যা যা করা প্রয়োজন, যৌন রোগ বলতে যা যা প্রয়োজন তা প্রত্যেকটা কাজ করবে ভিতর থেকে, বাহির থেকে করবে না। কারণ বাহিরে যদি বিশেষ অঙ্গের কোনো দুর্বলতা থাকে সেটার জন্য মালিশ প্রয়োজন হয় বাইরের সেটে। আর খাওয়ার ঔষধ আলহামদুলিল্লাহ এটি অত্যন্ত কার্যকরী, আপনি খাওয়ার 2 ঘন্টা পর থেকেই রেজাল্ট পাবেন। তাই এটা যারা অবিবাহিত তাদের জন্য প্রযোজ্য না, যাদের স্ত্রী দূরে আছে তাদের জন্য প্রযোজ্য না, যারা বিবাহিত স্ত্রী কাছে আছে তারা নিশ্চিন্তে সেবন করতে পারেন। 3 মাস, 5 মাস, 7 মাস, 10 মাস, 1 বছর সেবন করলেও কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি আমি আবারও বলি, এটি উৎপাদনকারী কোম্পানি নেপসুন ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। পাবেন কোথায়? প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেকটা থানায় নেপসুন কোম্পানির একটি করে শাখা রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়। কারণ বাহিরের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের 6 লাভ। এই নকল হইতে সাবধান, অরিজিনালটা ক্রয় করতে পারলে, অরিজিনালটা সেবন করতে পারলে কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। আপনারা যদি নেপসুন কোম্পানির শাখা খুঁজে না পান তাহলে আপনি গুগলে সার্চ দিবেন নেপসুন ল্যাবরেটরিজ গাজীপুর বাংলাদেশ, এই কোম্পানির শাখা আপনার এলাকায় কোন জায়গায় আছে গুগল আপনাকে দেখিয়ে দিবে। মূলত এই সুহাগরা, এটার গুণাগুণ আমি এই ছোট্ট ভিডিওতে বলে শেষ করতে পারবো না। এটি অত্যন্ত ভালো উপকারী একটি মেডিসিন। এটি যে কোনো বয়সের পেশেন্টরা, যে কোনো রোগীরা, যেমন অনেকের ডায়াবেটিস আছে তারা খেতে পারবে, হার্টের সমস্যা আছে খেতে পারবে, কিডনির সমস্যা আছে খেতে পারবে, লিভারের সমস্যা আছে খেতে পারবে, যে কোনো বয়সের। তবে একটাই শর্ত, বিবাহিত স্ত্রী কাছে থাকতে হবে। এই অবিবাহিত স্ত্রী দূরে আছে তারা খাবেন না, কারণ এটি পাওয়ারফুল মেডিসিন, এটি খেলেই আপনি কার্যকারিতা শুরু হবে 2 ঘন্টা পরেই। তাই এটি খেলে সহবাস করতে হবে, সহবাসের সময় বাড়ানোর জন্য অত্যন্ত কার্যকরী। আমি আবারও বলি, আর এটির মূল্যও তত বেশি না। এই বক্সের ভিতরে 10 পিস ক্যাপসুল রয়েছে, এটি ক্যাপসুল আকারে আমি দেখাই দিচ্ছি, ক্যাপসুল আকারে এটি 10 পিসের মূল্য 200 টাকা মাত্র। আপনি 10 পিস 5 দিন খেতে পারবেন, আবার 10 পিস 10 দিনেও খেতে পারবেন। যারা একটি শারীরিকভাবে দুর্বল আছেন তারা প্রতিদিন রাতে একটি করে খাবেন। তবে এখানে খাবার খাওয়ার আধা ঘন্টা আগে একটি গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়ে নেবেন, গ্যাস্ট্রিকের মেডিসিন গ্রহণ করবেন। এরপরে আপনি খাবার খেয়ে এই ওষুধটি খেয়ে একটু কুসুম গরম দুধ বা দুধ চা অথবা কুসুম গরম পানি পান করবেন, ইনশাল্লাহ ভালো উপকার পাবেন। দুধ খেতে পারলে খুব ভালো উপকার পাবেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমরা চিকিৎসা সেবায় দীর্ঘ 28 বছর পার করলেও সোশ্যাল মিডিয়া একেবারেই নতুন। তাই আমাদের পাশেই থাকুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।